আওয়ামী লীগের কবর হয়েছিল পঁচাত্তর সালে, এইবার আওয়ামী লীগের শেখ হাসিনা চল্লিশা করে দিয়েছে। আমরা তখন দাঁড়িয়েছিলাম, জাসদ হয়েছিল, কমিউনিস্ট পার্টি হয়েছিল, বিভিন্ন রাজনৈতিক দল হয়েছিল। শেখ মুজিবের বিরুদ্ধে সব দল বন্ধ, অসুবিধা নয় যদি দেশের সমস্ত মানুষ খাবার পায়। কিন্তু সব দল যখন সব দল যখন বন্ধ, কথা বলার অধিকার যখন বন্ধ, আর যখন আমরা দেখলাম আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের ছেলেরা লুটপাটে ব্যস্ত, বাংলাদেশের অর্থ বিত্ত তারা লুটপাট করে তাদের ঘরে তুলছে, তখন আমরা বললাম এটা গণতন্ত্র নয়, এটা স্বাধীনতা নয়, এটা বেঁচে থাকা নয়। তার বিরুদ্ধে মানুষ লড়াই করেছিল। বন্ধুরা আমার, সেই শেখ মুজিবের মৃত্যু হয়েছিল করুণ ভাবে। আপনারা জানেন, সেই অপরাধের কারণে বাংলাদেশের মানুষ শেখ মুজিবের মৃত্যুর পরে তার প্রতি আর সমবেদনা জানায় নাই। জিয়াউর রহমান ক্ষমতায় এসে শেখ মুজিবের মেয়েকে বলেছিলেন, তুমি আসো, দেশের মেয়ে দেশে আসো, রাজনীতি করো, দেশের মানুষ সমর্থন করলে তুমি আবার ক্ষমতায় যেও। জিয়াউর রহমান এসেছিলেন, সমস্ত দলকে তিনি বললেন রাজনীতি করো, আবার কথা বলো। সমস্ত রাজনৈতিক দল তাদেরকে কথা বলার অধিকার ফিরিয়ে দিলেন কে? জিয়াউর রহমান। সালে যখন নির্বাচন দিল, প্রথম নির্বাচন আমি রাজবাড়ির খলিফাপট্টিতে আহ্বান করলাম। এইরকম মানুষ আমি তো ধারণা করি নাই যে রাজবাড়িতে আমার জন্ম, রাজবাড়িতে আমি গড়ে উঠছি, রাজবাড়িতে আমি তিনবার পৌরসভার মেয়র ছিলাম, রাজবাড়িতে আমি এমপি, রাজবাড়িতে এখন আমি একটা বয়স্ক মানুষ, সিনিয়র মানুষ। কোথাও গেলে আওয়ামী লীগ হোক যেই হোক, কেউ আমার মিটিং এ হামলা করবে আমি কশিনকালে তো ভাবি নাই, আমি তো কোনদিন ভাবি নাই। এই ছোটবেলা থেকে রাজবাড়িতে বড় হয়েছি, আমার চোখের দিকে তাকায় তো কেউ কথা বলে নাই। আমরা তো মানুষের ভালোবাসায় শ্রদ্ধায় বড় হয়েছি, মানুষের তিল তিল করে মানুষ আমাদেরকে গড়ে তুলেছে। আমি আলী নওয়াজ খৈয়ম হঠাৎ করে আসমান থেকে পড়ি নাই। মানুষের ভালোবাসা, মানুষের স্নেহ, মানুষের পরম ভালোবাসা, স্নেহ এবং শ্রদ্ধা দিয়ে দিয়ে মানুষ আমাকে তাদের নেতা হিসাবে গড়ে তুলেছে। সেই আমি কোথাও যাব, সেখানে হামলা হবে আমি তো ভাবি নাই। সেই খলিফাপট্টিতে আওয়ামী লীগের ছেলেরা কাজী এরাদতের নেতৃত্বে আমাদের উপর হামলা করেছে।
পুলিশ আমাদের উপর হামলা করেছে, আমাদের অনেক নেতা কর্মীরা আহত হয়েছে। আমি আল্লাহর কাছে ফরিয়াদ দিলাম, জীবনে কোনোদিন কোনো অন্যায় কাজে লিপ্ত হই নাই। জন্মের পর থেকে বাংলাদেশে রাজনীতি করেছে, এই রাজবাড়িতে ছোট ছোট পায়ে বড় হয়েছি। এই মদাপুর থেকে বেলগাছি হয়ে এইখানে আমি আমার বাবার সঙ্গে হাজারো স্মৃতি নিয়ে আমি বড় হয়েছি। দীর্ঘদিন আমি এইখানে বড় হয়েছি। এই মদাপুরের মাটি, বেলগাছির মাটি আমার প্রাণের সঙ্গে মিশে আছে। এই মদাপুরের প্রকৃতি, আকাশ বাতাস, গাছপালা, পাখি, মানুষের স্নেহ ভালোবাসা দিয়ে আমরা বড় হয়েছি। আমি তো ভাবি নাই যে আমার উপর এরকম হামলা হতে পারে। সেই হামলা আমাদের উপর হয়েছে। এই বেলগাছিতে আমার ছেলেদের উপর হামলা হয়েছে। এই বেলগাছিতে আমার নেতা কর্মীকে গ্রেফতার করা হয়েছে। এই বেলগাছিতে আমার বেলগাছির নেতা কর্মীর দোকান পুড়িয়ে দেওয়া হয়েছে। এই বেলগাছিতে আমাদের নেতা কর্মীদের উপর হামলা করা হয়েছে। আমি শুনলাম এইখানে বেলগাছিতে এই ইসলামী পাঠাগার সেটা দখল করা হয়েছে। আমি শুনেছি কাজী কেরামতের নেতৃত্বে বিয়াল্লিশটা দোকান নাকি দখল করা হয়েছে। আমি শুনেছি বেলগাছিতে তারা রাস ত্রাসের রাজত্ব কায়েম করেছে। কোথাকার কোন সমস্ত কুলাঙ্গার তাদেরকে দিয়ে দীর্ঘদিন এই বেলগাছির মানুষের শান্তি তারা কেড়ে নিয়েছে। বন্ধুরা আমার, আমি আপনাদের বলতে চাই, তারপরে সব ঘটনা আপনারা জানেন, বসেন, আমি শেষ করে দেব। আমাদের ছাত্ররা, যুবকেরা, এই দেশের মানুষ শেখ হাসিনার অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছে। শেখ হাসিনা টাকা চুরি করেছে। শেখ হাসিনা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করছে, ভোট চুরি করেছে। শেখ হাসিনা মানুষ মেরেছে, শেখ হাসিনা ছাত্র খুন করেছে, শেখ হাসিনা আমার জেলার তিনজন মানুষকে হত্যা করেছে। সেই শেখ হাসিনা এখন ছাত্র এবং যুবকদের মানুষের রুদ্র রোষে পড়ে বাংলাদেশ থেকে পালিয়েছে। বাংলাদেশের মাটিতে শেখ হাসিনা ফিরে আসা দূরে থাক, কবরও হবে না বাংলাদেশের মাটিতে। বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ আর কোনদিন ফিরে আসতে পারবে না। আওয়ামী লীগের কবর হয়েছে, আওয়ামী লীগের কবর হয়েছিল পঁচাত্তর সালে। এইবার আওয়ামী লীগের শেখ হাসিনা চল্লিশা করে দিয়েছে। সেই জন্যে আমি আপনাদের বলতে চাই, উঠে দাঁড়াবেন। আমার নেতা আজকে তারেক রহমান।